ত্রিভুজের যে কোনো বাহুর সমান্তরাল সরলরেখা ওই ত্রিভুজের অপর বাহুদ্বয়কে বা তাদের বর্ধিতাংশদ্বয়কে সমান অনুপাতে বিভক্ত করে, এটা আমাদেরকে দেখাতে হবে। তাহলে আমরা যদি যে কোনো ত্রিভুজ ABC অঙ্কন করি, যে কোনো ত্রিভুজ ABC, তাহলে এই ABC ত্রিভুজে যেই কোনো বাহুর সমান্তরাল সরলরেখা যদি অঙ্কন করি, আমরা এই BC এর বাহুর সমান্তরাল যদি একটি সরলরেখা অঙ্কন করি, তাহলে এই সরলরেখা AB এবং AC কে যথাক্রমে D এবং E বিন্দুতে ছেদ করে। তাহলে আমরা যদি এইটা যদি অঙ্কন করি, এই সমান্তরাল সরলরেখা BC এর সমান্তরাল সরলরেখা DE AB এবং AC কে D এবং E বিন্দুতে ছেদ করে বা AB এবং AC এর বর্ধিত অংশকে D এবং E বিন্দুতে ছেদ করে। আমরা আরেকটি সরল ত্রিভুজ ABC অঙ্কন করি, তাহলে আমরা এই আরেকটি ত্রিভুজ একই ত্রিভুজ অঙ্কন করলাম, তাহলে এটার বর্ধিত অংশকে অথবা এর বাহুদ্বয়কে ডি এবং ই বিন্দুতে ছেদ করে যদি এই BC এর সমান্তরাল সরলরেখা যদি আমরা অঙ্কন করি, তাহলে এই BC এর সমান্তরাল সরলরেখা DE, তাহলে এই ABC ত্রিভুজের AB এবং AC বাহুকে অথবা AB এবং AC এর বাহুর বর্ধিত অংশকে ডি এবং ই বিন্দুতে ছেদ করে, তাহলে আমাদেরকে প্রমাণ করতে হবে এই AD অনুপাত, আমাদেরকে বলা হয়েছে যে এখানে প্রমাণ করতে হবে যে ওই ত্রিভুজের বাহুদ্বয় বা তাদের বর্ধিত অংশের সমান অনুপাতে বিভক্ত করে। এই DE রেখাটা এই অপর দুই বাহুকে AB এবং AC বাহুকে এই সমান অনুপাতে ভাগ করে। এই AD অনুপাত BD সমান লিখতে পারি এই AE অনুপাত EC, বা এটা একই কথা, এই AD অনুপাত DB সমান প্রমাণ করতে AE অনুপাত EC, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। তাহলে আমরা যদি প্রমাণ করি, তাহলে এখন যদি আমরা প্রমাণ করি এই দুটি ত্রিভুজের ক্ষেত্রে এই ADE ত্রিভুজ অথবা এই ADE ত্রিভুজ এবং BDE ত্রিভুজ অথবা এই BDE ত্রিভুজ, এই দুটি ত্রিভুজের উচ্চতা একই উচ্চতা বিশিষ্ট। আমরা যদি উচ্চতাটা অঙ্কন করি এখানে, আমরা যদি দেখি এখানে এই উচ্চতাটা হবে এখানে এতটুকু, তাহলে এটা হবে ADE ত্রিভুজের উচ্চতা বা অথবা এই BDE ত্রিভুজের বর্ধিতাংশের উপর উচ্চতা। তাহলে একই উচ্চতা বিশিষ্ট ত্রিভুজের দ্বয়ের ক্ষেত্রফলের অনুপাত হবে এর ভূমি সমানুপাতিক, আমরা জানি। তাহলে আমরা লিখতে পারি এই ত্রিভুজ ADE অনুপাত বা ভাগ ত্রিভুজ BDE সমান হবে এদের ভূমির সমানুপাতিক। ভূমি হচ্ছে কি এই AD ত্রিভুজের ভূমি হচ্ছে কি AD, আর BDE ত্রিভুজের ভূমি হচ্ছে এখানে BD, এটা লিখতে পারি। আবার যদি আমরা দেখি এই ADE ত্রিভুজের যেই উচ্চতা হবে তাহলে এই DEC একই উচ্চতা বিশিষ্ট হবে। আমরা যদি উচ্চতাটা এদিক দিয়ে অঙ্কন করি এরকম, তাহলে এটা হবে কি এই ADE ত্রিভুজের উচ্চতা একই উচ্চতা, বা আবার এই DEC এর বর্ধিতাংশের উপর উচ্চতা, তাহলে একই উচ্চতা বিশিষ্ট ত্রিভুজের দ্বয়ের ক্ষেত্রফলের অনুপাত হবে এর ভূমির সমানুপাতিক, আমরা জানি। তাহলে আমরা লিখতে পারি ত্রিভুজ ADE divided ত্রিভুজের ক্ষেত্রফল ডিভাইডেড বাই ত্রিভুজ EC বা DEC ত্রিভুজের সমান হবে এই ভূমি AE অনুপাত EC এটা। এখানে আমরা যদি লক্ষ্য করি এই DEC ত্রিভুজ এবং BDE ত্রিভুজ, এই ত্রিভুজ এবং এই ত্রিভুজ দুটি ক্ষেত্রফল সমান, কেননা দুটি ত্রিভুজ একই ভূমি এবং একই সমান্তরাল সরল রেখাদ্বয়ের মধ্যে অবস্থিত, তাহলে এই ত্রিভুজ দুটি সমান আমরা বলতে পারি। তাহলে এখানে আমরা বলতে পারি এইখানে ত্রিভুজ BDE এর ক্ষেত্রফল সমান ত্রিভুজ DEC। তাহলে আমরা এই অনুপাতটা সমান আমরা লিখতে পারি এই ত্রিভুজ ADE এটা লিখতে পারি। তাহলে সুতরাং আমরা লিখতে পারি, সুতরাং এই ত্রিভুজ ADE divided by ত্রিভুজ BDE সমান আমরা লিখতে পারি এই ত্রিভুজ ADE divided by ত্রিভুজ ADE divided by ত্রিভুজ DEC, বা এটা সমান আমরা লিখতে পারি যেহেতু এই দুটি ত্রিভুজের ক্ষেত্রে অনুপাত সমান, এই দুটি ত্রিভুজের ক্ষেত্রে অনুপাত যেটা এই ত্রিভুজের অনুপাতও এটা সমান, তাহলে এটার ভূমির অনুপাত আমরা লিখতে পারি, বা সুতরাং আমরা অতএব লিখতে পারি, অতএব আমরা লিখতে পারি এই AD অনুপাত, অতএব আমরা লিখতে পারি এই AD অনুপাত বা AD by BDB সমান বা BD একই কথা, বা আমরা লিখতে পারি এই AE এই অনুপাতটা এটার পরিবর্তে লিখতে পারি AEC, বা সুতরাং এটা কথা এটা একই অর্থাৎ হচ্ছে এই অর্থাৎ আমরা লিখতে পারি এই AD অনুপাত DB সমান আমরা লিখতে পারি এই AE অনুপাত EC, এটা। তাহলে এটাই আমাদেরকে প্রমাণ করতে বলা হয়েছে এখানে, এইটাই আমরা প্রমাণ করলাম যে অপর বাহুদ্বয়ের অনুপাত সমান অনুপাতে বিভক্ত করে, এটাই আমাদের প্রমাণিত হলো। তাহলে এটাই আমাদেরকে প্রমাণ করতে বলা হয়েছে এই প্রশ্নে, অপর বাহুদ্বয়কে সমান অনুপাতে বিভক্ত। তাহলে এই অপর বাহুদ্বয় হচ্ছে এই AB এবং AC, তাহলে AB এবং AC বাহুকে DE বাহু এ সমান অনুপাতে বিভক্ত করে, এই AD অনুপাত DB সমান আমরা এই AE অনুপাত EC, তাহলে এটাই অ্যান্সার। তাহলে।